পিতার জুড়ি নাই, সারা দেশে শুনতে পাই, এই যোগ্য নেতা পাইছি ভাই, এ মার্কা আছে, কোন সে মার্কা? সবাই বলে, ঘরে ঘরে রব উঠেছে বগুড়াতে। মামুন ভাই এগিয়ে যান, সবাই বলে, শফিক ভাই গাবতলীতে রব উঠেছে, ইদ্রিস ভাই আনন্দ কিরণ জানিয়ে দাও মার্কাটা কি? সবাই বলে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতা নয়, নীতি চাই।
পিয়ার পদ্ধতি যদি হয়, তখন দেশে একটা জাতীয় সরকার গঠন হবে, জাতীয় সরকার। দেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে দলীয় সরকার গঠিত হয়েছিল, আর এই দলীয় সরকার দেশকে, দেশের অর্থনীতিকে, বিচার কাঠামোকে নিজেদের স্বার্থে ভেঙে চুরমার করে দিয়েছে। এটার বিস্তারিত ব্যাখ্যার প্রয়োজন নাই কিন্তু। আর পিয়ার পদ্ধতি যদি হয়, দলমত নির্বিশেষে ছোট দলগুলো কিন্তু দেশ এবং মানবতার স্বার্থে অবদান রাখার বিশেষ একটা সুযোগ পাবে। আর স্বাধীনতার পর থেকে নিয়ে একবার হার দল, হাসিনার দল, আরেকবার খার দল, খালেদার দল অল্টারনেট করে ক্ষমতায় এসছে, দেশকে তারা তলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। তাদের বিরুদ্ধে কোনো সৎ মানুষও কোনো প্রতিবাদ করার সাহস পায়নি কিন্তু। আর এই পিয়ার পদ্ধতি যদি নির্বাচন হয়, ছোট বড় সবাই সংখ্যানুপাতিক হারে ভোট পাওয়ার পর ক্ষমতা যখন যাবে, একচেটিয়াভাবে কোনো দল ক্ষমতা গিয়ে দেশকে সম্পূর্ণ অরাজক অবস্থা, দুর্নীতি, চুরি, লুটপাটের রাজত্ব কায়েম করতে পারবে না কিন্তু। এটা হচ্ছে পিয়ার পদ্ধতির অন্যতম একটা উপকার। সাথে সাথে আজ সরকারের অবস্থা এমন, বিরোধী দল যখন নাকি ক্ষমতা যাইতে না পারে, সরকারি দলের বিরুদ্ধে ইচ্ছায় অনিচ্ছায় হরতাল পালন করে। আর পিয়ার পদ্ধতি যদি চালু হয়, দেশের মধ্যে হরতালের আর কোনো সংস্কৃতি চলবে না কিন্তু এখানে।
হরতালের সংস্কৃতি, জ্বালাও পোড়াও এবং আন্দোলনের সংস্কৃতি এই জন্যই চলবে না। সবাই তো আমরা ক্ষমতায় আছি, কিন্তু এটাই কার বিরুদ্ধে আমরা জ্বালাও পোড়াও করব, কার বিরুদ্ধে আন্দোলন করব, কার বিরুদ্ধে আমরা সংগ্রাম করব? সবাই তো আমরা জাতীয়ভাবে ক্ষমতায় আছি। কিন্তু চতুর্থ হচ্ছে, পিয়ার পদ্ধতি চালু হলে ফ্যাসিস্ট শক্তির অবসান হবে, কালো টাকার অবসান হবে, নির্বাচনে কালো টাকার ছড়াছড়ি আর থাকবে না। একটার পর একটা পিয়ার পদ্ধতির উপকারগুলো অল্প সময়ে বলা সম্ভব না, কয়েকটা বললাম। এই কথাগুলো আপনারা সবাই গ্রাম অঞ্চলের মানুষকে বোঝানোর চেষ্টা করবেন। হ্যাঁ, দ্বিতীয়, সংস্কার সম্পর্কে আমি সংক্ষেপে এতদূর বলি। ভাইয়েরা দেখেন, ৭১ সালে রক্ত দিয়েছে, উদ্দেশ্য ছিল দেশের শান্তি শৃঙ্খলা, নিয়ম আইন এবং ইনসাফ ভিত্তিক সমাজ এবং দেশ প্রতিষ্ঠা করা। এই জন্যই লক্ষ লক্ষ লোক মৃত্যুবরণ করেছে, শাহাদত বরণ করেছে। আপনারাই বলেন, এত লোকের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হওয়ার পর যারা ক্ষমতায় ছিল তাদের উদ্দেশ্য কি বাস্তবায়ন করছে? এই রক্তের বিনিময়ে যে উদ্দেশ্য ছিল সেটা কি বাস্তবায়ন হয়েছে? হয়নি। বরং পাকিস্তানি শাসকবর্গ যে অত্যাচার এবং জুলুম করেছে, দেশ স্বাধীন হওয়ার পর যারা ক্ষমতা ছিল তারা কিন্তু আরো মারাত্মক আকার জুলুম এবং অত্যাচার করেছে কিন্তু। সুতরাং ৭৫ সালের পরিবর্তনের পরেও কিন্তু সংস্কার হয়নি। ২৪-এর পরেও যদি সংস্কার না হয়, এই রক্ত দেওয়ার কোনো দাম হতে পারে না। এই জন্য ইসলামী আন্দোলন বলতেছে, নির্বাচনও হবে, সংস্কারও হবে। সংস্কার বিহীন যদি নির্বাচন হয়, আবার লুটেরার দল ক্ষমতা যাওয়ার পর এই লক্ষ লক্ষ হাজার হাজার মানুষের রক্তের সাথে গাদ্দারি আর মুনাফেকি বেইমানি করবে। সুতরাং ক্ষমতার পরিবর্তন হবে, সংস্কার যদি না হয় দেশের কোনো উন্নয়ন হবে না। এই জন্য ইসলামী আন্দোলনের দ্বিতীয় দাবি আমার সংস্কার। তৃতীয় হচ্ছে অপরাধীদেরকে যদি বিচার না করা হয়, এই সংস্কৃতি চলতে থাকলে দেশের মধ্যে কখনো ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা হবে না। এই জন্য তিনটি দাবিকে সামনে রাখি আপনার ন্যায় বিচার, খুনিদের বিচার, সংস্কার এবং পিয়ার পদ্ধতিকে সামনে রাখি ইসলামী আন্দোলন অগ্রসর হচ্ছে। সবাইকে এই দাবির সাথে একমত হয়ে ইসলামী আন্দোলনের ছায়াতলে আসার জন্য উদাত্ত আহ্বান জানাইয়া আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।